আজকের ভারতের পতাকা তিরঙ্গা রঞ্জিত জাতীয় পতাকা কেন উড়ল না? এই কথাটা যদি ওই আমার ওই সেদিন 21 বছরের মেয়ে প্রীতিলতা যদি আজকের এসে জিজ্ঞাসা করে, ও ভাইরা, ভারতবর্ষের ভাইরা, আজকের জালালাবাদ পাহাড়ে আমার শাহাদাত ভূমিতে কেন আজকের ভারতবর্ষের পতাকা ওড়ে না?
স্বাধীনতার প্রাক্কালে দাঁড়িয়ে আজ অখণ্ড ভারতের সংকল্প দিবস উদযাপন করেন বাসন্তী থানা অন্তর্গত ১০ নম্বর আমঝাড়া গ্রামে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে 15ই আগস্ট সংকল্প দিবস উদযাপন করেন। উপস্থিত ছিলেন বাসন্তী ব্লকে হিন্দু জাগরণ মঞ্চের কর্মকর্তা বিকর্ণ নস্কর মহাশয় এবং ১০ নম্বর আমঝাড়া গ্রামে হিন্দু জাগরণ মঞ্চের ৫০ থেকে ৬০ জন সদস্য। অখন্ড ভারত শব্দটি শুনলেই মানুষের হৃদয়ে জেগে ওঠে উদ্দীপনা ও কল্পনা এবং প্রশ্ন। ভারতবর্ষ আমাদের মাতৃভূমি ও পুণ্যভূমি। রাজনৈতিক মানচিত্রে তার ভৌগোলিক সীমারেখার ছবি আমরা দেখতে পাই। সে কি তাহলে খণ্ডিত এক দেশের ছবি মাত্র? ভারতবর্ষ কি তাহলে আরও অনেক বড়? ইতিহাসে পড়েছি যে দেশভাগ হয়েছিল, কিন্তু সেটা সেই প্রশ্ন সঠিক উত্তর নয়। উত্তর হচ্ছে হ্যাঁ, সেখানে ভারত সভ্যতার উজ্জ্বলতা তার আলো ছড়িয়েছে, সনাতন ধর্ম ও তার সংস্কৃতির স্নিগ্ধ ও শীতল ছায়া মেলেছে, সেই হলো ভারতবর্ষ, সেই হলো অখন্ড ভারত, যা শুধুমাত্র আধুনিক মানচিত্র রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করা যায় না। এবং এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন বিকর্ণ নস্কর মহাশয়। শুনুন।
সেই আজকের যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নৃসিংহ অবতার রূপ ধারণ করলেন, সেই মুলতানে আজকের কেন ভারতবর্ষের জাতীয় পতাকা উড়ে না? ভারতবর্ষের অঙ্গীভূত নয়। যেখানটায় গুরু গোবিন্দ সিং মোগলদের বিরুদ্ধে, গুরু গোবিন্দ সিং, গুরু তেগ বাহাদুররা আর মোগলদের বিরুদ্ধে প্রবল বিক্রমে যুদ্ধ করেছে, যেখানে পরবর্তীকালে খালসা পন্থ প্রতিষ্ঠা হয়েছে হিন্দু ধর্মকে রক্ষা করবার জন্য। আর যে এই নানক, এই শিখ ধর্মের যিনি প্রতিষ্ঠাতা, শিখ পন্থের, আমি ধর্ম বলবো না, শিখ পন্থের যিনি প্রতিষ্ঠাতা গুরু নানক দেবের জন্মস্থান নানকানা সাহিব আজ ভারতবর্ষের মধ্যে নেই। আজকের ঢাকেশ্বরী মন্দির কেন ভারতবর্ষের মধ্যে নেই? কারণ একটাই বন্ধু, আমরা পরাজিত হয়েছি ইসলামিক আতঙ্কবাদের কাছে, আমরা পরাজিত হয়েছি এই ফেক সেকুলারিজমের কাছে, হিন্দু মুসলিম ভাই ভাইয়ের কাছে আমরা পরাজিত হয়েছি। আমরা বিচার বুদ্ধি দিয়ে যদি একদিনকে, সেই দিনকে যেদিনকে মুসলিম লীগ অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশনের ডাক দিয়েছিল, যেদিনকে জিন্না বলেছিল যে আমার হাতে তলোয়ার আছে, পিস্তল আছে, আর আমি এই পাকিস্তানের দাবিতে এই পিস্তলকে আমি প্রয়োগ করব, সেদিন যদি গান্ধী নেহরুরা ডাক দিত হিন্দু সমাজের হাতেও তলোয়ার আছে, ভক্ত প্রহ্লাদকে বাঁচাবার জন্য ভগবান বিষ্ণু যেখানটায় আর নৃসিংহ অবতার ধারণ করে হিরণ্যকশিপুর বুক চিরে দিয়ে সমস্ত মানব জাতির জন্য এই সন্দেশ দিয়েছে, এই মেসেজ দিয়েছে যে অত্যাচারের যেখানটায় অত্যাচার বাড়বে ভগবান সেখানটায় সবাইকে সহায়তা করবে, আর সেখানটায় অত্যাচারী অমানবিক আতঙ্কবাদীদেরকে বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করাই আমাদের উদ্দেশ্য হবে। ওকে আজ অনৈতিকভাবে দানবিক শক্তিকে পরাস্ত করবার জন্য সশস্ত্র সংগ্রামে আমাদের লিপ্ত হতে হবে।